আসসালামু আলাইকুম। Qbd ফুডের স্পেশাল ফুড আইটেম একেবারেই খাঁটি বাছাই করা সেরা দানার দেশি চীনা বাদাম। আমরা সকল প্রকার ক্রেতাদের কথা চিন্তা করে কিন্তু এই দেশি চীনা বাদামগুলোর একটি কম্বো তৈরি করেছি। এই দেশি চীনা বাদামের কম্বোগুলোর মধ্যে আপনারা যেগুলো পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট ঘিয়ে ভাজা দেশি চীনা বাদাম, এর সাথে থাকবে রোস্টেড চীনা বাদাম এবং পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন সাধারণ কাঁচা চীনা বাদাম। এখন আপনি বলতে পারেন আপনার ঘিয়ে ভাজা দেশি চীনা বাদামের আমার প্রয়োজন নেই, রোস্টেড চীনা বাদামেরও কোনো দরকার নেই, আমার শুধুমাত্র কাঁচা চীনা বাদামটা প্রয়োজন। কোনো সমস্যা নেই, আপনাদের জন্য এই কম্বোতে থাকছে দেশি কাঁচা চীনা বাদামও। আপনি এই দেশি কাঁচা চীনা বাদাম যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারেন, ভেজেও খেতে পারেন, ভিজিয়েও খেতে পারেন। আর আমাদের এই কম্বো কিন্তু আপনি একটা মিনি প্যাকেজ হিসেবেও পাবেন, অর্থাৎ এটাতে কিন্তু হাফ কেজি চীনা বাদাম থাকবে। এর পাশাপাশি কিন্তু একটা বড় প্যাকেজও আছে, ফ্যামিলি প্যাকেজ, এগুলোতে 1 কেজি চীনা বাদাম থাকবে। আপনি চাইলে আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী চীনা বাদাম আমাদের Qbd food থেকে কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়াও ভ্রমণে যেন আপনারা খুব সহজেই এই চীনা বাদামগুলো নিয়ে যেতে পারেন সেই কথা চিন্তা করে কিন্তু হাফ কেজির চীনা বাদামগুলো রাখা হয়েছে। চীনা বাদামের উপকারিতা আমাদের সবারই জানা আছে। চীনা বাদাম আমাদের হাড়ের ক্ষয় রোধ করে, আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এছাড়াও দেশি চীনা বাদাম আমাদের ওজন কমানোর ক্ষেত্রে খুবই কার্যকরী একটি খাদ্য উপাদান। এখন অনেক ধরনেরই চীনা বাদাম পাওয়া যায়, থাই চীনা বাদাম এবং হাইব্রিড চীনা বাদাম। তবে সবথেকে বেশি সুস্বাদু এবং দামে সবার থেকে এগিয়ে যেই চীনা বাদাম সেটি হচ্ছে দেশি চীনা বাদাম। সেই কারণে দেশি চীনা বাদাম সেল করার সাহস কিন্তু সবাই করে না, তবে এই দুঃসাহস করেছে Qbd food. আপনারা আমাদের থেকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মাঠ পর্যায়ে কৃষক ভাইদের থেকে সংগ্রহ করা খাঁটি দেশি চীনা বাদামটা কিন্তু পেয়ে যাবেন। আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই দেশি চীনা বাদামগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও এই দেশি চীনা বাদামগুলোতে আপনারা বিট লবণও পেয়ে যাবেন, কারণ যারা স্পাইস লাভার আছে তারা কিন্তু তাদের স্বাদ অনুযায়ী স্পাইসিভাবে তৈরি করে এই দেশি চীনা বাদামগুলো খেতে পারেন। Qbd ফুডের এই দেশি চীনা বাদামগুলো অর্ডার করতে চাইলে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। নিরাপদ খাবারে সুস্থ থাকি সকলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।